BSNL four G পরিষেবায় খুশি হবে গ্রাহকেরা, সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা ফাঁস করলেন টেলিকম মন্ত্রী। TRAI সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত জুলাই মাসে একমাত্র টেলিকম সংস্থা হিসাবে উনতিরিশ লক্ষ নতুন গ্রাহক জুড়েছে BSNL। মূলত জুলাই মাসে Jio, Airtel ও ভোডাফোন আইডিয়া তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়ানোয় গ্রাহকেরা অসন্তুষ্ট হয়ে এই সরকারি টেলিকম সংস্থাকে আপন করে নিয়েছে। পাশাপাশি BSNL শীঘ্রই দেশজুড়ে ফোর জি নেটওয়ার্ক চালু করতে চলেছে। দেশবাসীকে উন্নত পরিষেবা দিতে ইতিমধ্যেই ছ হাজার কোটি টাকা সরকারি সহায়তা পেয়েছে সংস্থাটি। তারা গোটা দেশে ফোর জি কভারেজ দিতে এক লক্ষ মোবাইল টাওয়ার ইনস্টল করার পরিকল্পনা করেছে। সম্প্রতি কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী Jyotiraditya Scindia Public Affairs Forum of India BSNL ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন যে টেলিকম ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে দুটি সংস্থা দাপিয়ে বেড়ালেও শীঘ্রই চিত্র বদলে যাবে, কারণ সরকারি সাহায্য পেয়ে BSNL উন্নত পরিষেবা দিতে প্রস্তুতি নিচ্ছে। টেলিকম মন্ত্রী বলেছেন, BSNL এই মুহূর্তে আট শতাংশ মার্কেট শেয়ার আছে, আর এই মার্কেট শেয়ার বাড়ানোর জন্য দরকার ফোর জি পরিষেবা। সেই লক্ষ্যে সংস্থাটি এক লক্ষ টাওয়ার বসানোর কাজ দ্রুতগতিতে শো করছে। আগামী বছরের জুনের মধ্যে এই সব কাজ শেষ করতে চলেছে BSNL। এরপর সংস্থার সমস্ত টু জি ও থ্রি জি গ্রাহকেরা উন্নত ফোর জি পরিষেবা পাবে। BSNL ফোর জি নেটওয়ার্ক চালুর পর নতুন গ্রাহকদের আকৃষ্ট করতে বিশেষ চেষ্টা করা হবে বলে জানিয়েছেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। তিনি বলেছেন যে সাম্প্রতিক ট্যারিফ বৃদ্ধির পরে অনেকেই BSNL ফিরে এসেছেন, এখন সংস্থার তরফে চেষ্টা করা হচ্ছে এই সমস্ত গ্রাহকদের ধরে রাখা, যার জন্য সংস্থাটি গ্রাহকদের সমস্ত ধরনের সমস্যা দ্রুত সমাধান করার চেষ্টা করছে। ভবিষ্যতে এই পরিষেবা আরও উন্নত করা হবে বলে জানিয়েছেন আমাদের টেলিকম মন্ত্রী। আপনার কি মনে হয় BSNL কি ভারতের মার্কেটে আবার ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।